দেশ ছাড়লেন বাপ্পী চৌধুরী, আর নাকি দেশে ফিরবেন না। এমনও শোনা যাচ্ছে কাজের অভাবেই নাকি দেশ ছাড়তে হলো এই নায়ককে। হ্যাঁ ভিউয়ার্স, কয়েক বছর ধরে চিত্রনায়ক বাপ্পী চৌধুরীর হাতে কোনো সিনেমার কাজ নেই। এই নিয়ে তিনি বেশ হতাশার মধ্যে রয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তিনি সক্রিয় নন, এমনকি কোনো অনুষ্ঠানেও এই নায়কের দেখা মেলে না। আজ হঠাৎ জানা গেল দেশ ছেড়েছেন তিনি। বাপ্পিকে সবশেষ দেখা গিয়েছিল শত্রু সিনেমায়, এরপর থেকেই তিনি উধাও। বিশেষ করে মায়ের মৃত্যুর পর চলচ্চিত্র থেকে অনেক দূরে সরে গেছেন তিনি। অবশেষে দেশও ছাড়তে হলো এই নায়ককে। সূত্র জানিয়েছে এরই মধ্যে যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছেন বাপ্পি। নিশ্চিত হতে যোগাযোগ করা হলেও কোনো সাড়া মেলেনি। আজ 22শে সেপ্টেম্বর সোমবার ফেসবুকে বিষয়টি নিশ্চিত করেন বাপ্পি নিজেই। একটি সূত্র জানিয়েছে বাপ্পী চৌধুরী আর দেশে ফিরবেন না, সেখানে নতুন পেশায় যুক্ত হবেন। বলা চলে জীবন জীবিকার সন্ধানেই দেশ ছেড়েছেন এই অভিনেতা। দেশে কোনো সিনেমার কাজের অফার না পাওয়ায় হতাশায় ভুগতেন তিনি। সম্ভবত কাজ না থাকায় দেশ ছেড়েছেন এই অভিনেতা। সুলতানা বিবিয়ানা সিনেমার পর এ পর্যন্ত বাপ্পী চৌধুরী অভিনীত যতগুলো সিনেমা মুক্তি পেয়েছে একটিও ব্যবসা করতে পারেনি। এর কারণে অনেক প্রযোজক পরিচালক তাকে নিয়ে কাজ করতে আগ্রহী ছিলেন না। অন্যদিকে কয়েক বছর ধরে থমকে আছে বাপ্পির বেশ কয়েকটি সিনেমার কাজ। এই সিনেমাগুলো কবে আলোর মুখ দেখবে সে সম্পর্কে নির্মাতা ও প্রযোজক কেউ কিছু বলতে পারছে না। এর মধ্যে রয়েছে আশরাফ শিশিরের পরিচালনায় 570 ও সফিউদ্দিন সফির সিক্রেট এজেন্ট সিনেমা দুটো। সিনেমাগুলোর কাজ বেশ আগে শেষ হলেও আজ পর্যন্ত সেসবের কোনো খবর নেই। মূলত এসব হতাশায় ভুগতেন এই নায়ক। তাই তো সারা জীবনের মতোই নাকি দেশ ছাড়লেন বাপ্পী চৌধুরী, আর নাকি দেশে ফিরবেন না। ঘনিষ্ঠ সূত্র এমনটাই জানাচ্ছে যে তিনি সেখানে নতুন পেশায় যুক্ত হবেন। বলা চলে জীবন জীবিকার সন্ধানেই নাকি দেশ ছেড়েছেন তিনি। তবে এখনও বাপ্পী চৌধুরী এ বিষয়ে কোনো কিছু বলেননি। শুধুমাত্র বেশ কয়েকটি ছবি পোস্ট করে জানান দিয়েছেন তিনি নিউ ইয়র্কে গিয়েছেন।